হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার নিয়ে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও। আগের দিন তোমাদের যে চৌমহল্লা প্যালেসের ভিডিও শেয়ার করেছিলাম তারই কিছু ঐতিহাসিক কাহিনী আজকে তোমাদেরকে আমি বলবো। এই চৌমহল্লা প্যালেসের ঐতিহাসিক কাহিনী আমি যতটুকু জানি, চলো আজকে তোমাদের সাথে সেই কাহিনীগুলি শেয়ার করি। ভারতের দক্ষিণে হায়দ্রাবাদ রাজ্যে এই চৌমহল্লা প্যালেসটি অবস্থিত। এই চৌমহল্লা প্যালেস কথাটির বাংলা অর্থ হলো চার মহল। এটি হলো নিজামদের আদি বাসস্থান। এই মহলে ঢুকতে সামনে পড়ে বিশাল গেট। এটিই হলো মহলে ঢোকার রাস্তা। বাইরে থেকে যারা এই মহলে ঘুরতে আসে তারা এই মহলটির গেটের বাইরে গাড়ি পার্কিং করে রাখে। ঢুকেই প্রথমে পড়বে সিকিউরিটি চেক। আমরা বাইরে থেকে যে টিকিট কেটে আসি সেই টিকিটগুলো সিকিউরিটিরা প্রথমে চেক করে নেয়। এই প্যালেসটিতে প্রথমে ঢুকেই আমরা দেখতে পাবো দুদিকে লম্বা লম্বা অনেক মহল রয়েছে। বলা হয় নিজামদের সাথে যেই অতিথিরা দেখা করতে আসতো তারা নাকি এই মহলে থাকতো। এই বাগান দেখতে পাচ্ছ, এই বাগানে সাধারণ মানুষদের ঢুকতে দেওয়া হয় না। এখানে রয়েছে নানান গাছপালা, ঝর্ণা এইসব। পঁয়তাল্লিশ একর জমি জুড়ে এই প্যালেসটি অবস্থিত। এই মহলটি সাধারণ মানুষদের জন্য আগে খুলে দেওয়া হতো না। দু হাজার পাঁচ সালে এই মহলটি সাধারণ মানুষদের জন্য খুলে দেওয়া হয়। ঢুকেই তোমরা প্রথমে যে মহলটি দেখতে পাচ্ছ এটির নাম হলো খিলবাত মুবারক। ভারতে যে কটি রাজমহল রয়েছে তার মধ্যে প্রথম হলেন এই চৌমহল্লা প্যালেস। চলো এবার তোমাদের শেয়ার করি এই খিলবাত মুবারকের মধ্যে কি কি রয়েছে। এই খিলবাত মুবারকের ভেতরে ঢুকেই তোমরা যে সিংহাসনটা দেখতে পাচ্ছ সেই সিংহাসনটা হলো নিজামদের সিংহাসন। এখানে বসে নিজামরা রাজ্য পরিচালনা করত এবং রাজাদের রাজ্যাভিষেকও করা হতো। বাইরে গরম থেকে বাঁচতে এখানে রয়েছে খড়ি দিয়ে তৈরি এয়ার কুলার। এই মহলটির প্রতিটি কোণায় রয়েছে আভিজাত্যের ছোঁয়া। এই প্যালেসটিতে মোট আটটা মহল রয়েছে। প্রথম চারটি মহল আমি তোমাদেরকে শেয়ার করছি। এই মহলে ঢুকেই প্রথমে আমরা দেখতে পাবো নিজামদের বিভিন্ন ছবি। বিভিন্ন সময় বিভিন্ন নিজামরা এসে কর্মচারীদের দিয়ে তারা এই প্যালেসের কাজ করিয়েছিলেন। এই প্যালেসের প্রধান নিজাম ছিলেন মীর উসমান আলী খান। বলা হয় সমস্ত শাসন ব্যবস্থা পরিচালনা হতো এই মহল থেকে। এই মহলে প্রায় সাত হাজার কর্মচারী কাজ করতেন। এই মহলে একটা সময় ভারত তথা পৃথিবীর ধনী ব্যক্তিরা এখানে বসবাস করতেন। এখানে অনেক ঝাড়বাতিও তোমরা দেখতে পাবে। এখানে প্রায় চারশো জন ঝাড়বাতি পরিষ্কার করতেন। এই মহলের কর্মচারী ছিল প্রায় সাত হাজার জন। এই মহলটি দেখার পরেই তোমাদের সাথে শেয়ার করব আরেকটি মহল। সিঁড়ি দিয়ে উঠেই আরেকটি মহল পড়ে। চলো তোমাদের সাথে শেয়ার করি সেই মহলে কি কি রয়েছে।
সিঁড়ি দিয়ে উঠেই মহলটিতে ঢুকে দেখতে পাবে এখানে রয়েছে নিজামদের ব্যবহৃত কিছু মিরর, সোফা, কাঠের তৈরি কিছু কারুকার্য এবং তাদের ব্যবহৃত কিছু কোরআন রয়েছে এই মহলটির মাঝখানে। এই মহলে আসলে শুধু দেখতে পাবে চারিদিকে রয়েছে শুধু মিরর এবং তাদের তৈরি ব্যবহৃত কিছু জিনিস এখানে সুরক্ষিতভাবে রাখা রয়েছে। এই চৌমহল্লা প্যালেসের কাজ শুরু হয়েছিল সতেরোশো পঞ্চাশ সালে। প্রায় একশো বছর ধরে এই মহলটির কাজ চলে। এই মহলটি দেখানোর পর তোমাদের সাথে আরেকটি নতুন মহল শেয়ার করব, যেখানে রয়েছে নিজামদের ব্যবহৃত কিছু অস্ত্রশস্ত্র। যুদ্ধ পরিচালনা করার সময় তারা যে অস্ত্রশস্ত্রগুলি ব্যবহার করতেন সেগুলোই এখানে সুরক্ষিতভাবে রাখা রয়েছে। এই মহলটিতে ঢুকে দেখতে পাবেন এখানে রয়েছে শুধু তাদের ব্যবহৃত কিছু অস্ত্রশস্ত্র। দক্ষিণের চারটি মহল শেষ করার পর তোমাদের সাথে শেয়ার করব উত্তর দিকের আরও চারটি মহল। উত্তর দিকে চারটি মহলে যাওয়ার সময় মাঝখানে এই গাছটি পড়ে। উত্তর দিকের এই মহলে ওঠার সিঁড়িগুলো দেখো কত সুন্দর। এই মহলে উঠেই বাইরে এরকম একটা সিন রয়েছে যেখানে মানুষরা এসে বসে ঠান্ডা হাওয়ায়। চলো তোমাদেরকে দেখাই উত্তর দিকে চারটি মহলে কি কি রয়েছে। উত্তর দিকের এই চারটি মহলে প্রথমে ঢুকতেই পড়ে এই মহলটি। এই মহলে রয়েছে নিজামদের ব্যবহৃত কিছু বস্ত্র এবং কিছু আসবাবপত্র। তারা যে বস্ত্রগুলো পরিধান করতেন সেই বস্ত্রগুলোই এখানে সুরক্ষিতভাবে রাখা রয়েছে। বলা হয় নিজামরা অত্যন্ত বিলাসবহুল জীবনযাপন করতেন। এই প্যালেসটির প্রধান নিজাম হলেন মীর উসমান আলী খান। তিনি নাকি পঁয়ত্রিশ বছরের পুরনো বস্ত্র পরিধান করতেন। এগুলোই সেখানে রাখা রয়েছে। এই মহলটি দেখার পরেই তোমরা আরেকটি মহল দেখতে পাবে। চলো তোমাদেরকে দেখাই আরেকটি মহল। এই দক্ষিণ দিকের আরেকটি মহলে রয়েছে নিজামদের ব্যবহৃত কিছু পুরনো গাড়ির কালেকশন। নিজামরা যে গাড়িগুলি ব্যবহার করত সেই গাড়িগুলোই এখানে সুরক্ষিতভাবে তোমরা দেখতে পাবে। সেই সময় নিজামদের একটি টপ মডেলের গাড়ি ছিল, তার নাম হলো রোলস রয়েস। এই রোলস রয়েস গাড়িটি বর্তমানে প্রায় কোটি টাকারও বেশি দাম রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন নিজামরা এখানে আসতেন এবং তাদের ব্যবহৃত কিছু বিভিন্ন গাড়ি এখানে রয়েছে। এই মহলে আসলেই দেখতে পাবে তাদের পুরনো গাড়ির কালেকশানগুলো কত সুন্দরভাবে এখানে রাখা রয়েছে। এই মহলটি দেখার পর আরেকটি মহল রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই মহলে রয়েছে নিজামদের তো হাতের তৈরি কিছু আসবাবপত্র এবং কাঠের ওপর নকশা করা কিছু জিনিস। বিভিন্ন সময় যে বিভিন্ন নিজামরা আসতেন তাদের ফটোগুলোই এখানে রাখা রয়েছে। এই মহলটিতে গেলে দেখতে পাবে এখানে রয়েছে তাদের কিছু ফটো।
চলো এবার তোমাদের আরেকটি মহল দেখায়, যেখানে রয়েছে কিছু কারেন্সি। নিজামের আমলে যখন ভারত ব্রিটিশ শাসনের অধীনে ছিল, সেই সময়কার কিছু কারেন্সি এখানে সুরক্ষিতভাবে রাখা রয়েছে। এই মহলে ঢুকলেই দেখতে পাবে এখানে রয়েছে শুধু কারেন্সি। এটি হলো খিলবাত মুবারকের সেই পিছন দিকের প্লেসটা। সেই প্লেসে দেখো কত সুন্দর মানুষ এসে বসে থাকে। পিছন দিকে অনেকটাই বড় প্লেস রয়েছে, যেখানে ছুটির দিনে মানুষরা এসে এখানে সময় কাটায়। এরপর তোমরা যে ঘড়িটি দেখতে পাচ্ছ, এটি প্রায় আড়াইশো বছরের পুরনো একটি ঘড়ি। বলা হয় আগেকার দিনের মানুষরা এই ঘড়ি দেখে সময় নির্ধারণ করত। হায়দ্রাবাদের শেষ স্বাধীন নিজাম মীর উসমান আলী খান হায়দ্রাবাদকে ভারতের একটা অংশ বানিয়ে ফেলেছিলেন। তার সম্পত্তি ছিল বর্তমানে দু হাজার দশ মিলিয়ন ডলার। বর্তমানে এই প্যালেসটি হায়দ্রাবাদের একটি অবিস্মরণীয় প্যালেস। দু হাজার দশ সালে এই প্যালেসটি ওয়ার্ল্ড হেরিটেজের মহল্লা পেয়েছিল। এই চৌমহল্লা প্যালেসের ঐতিহাসিক কাহিনী তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা হায়দ্রাবাদে আসবে অবশ্যই এই প্যালেসটিতে ঘুরে আসবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। তোমাদের আগের ভিডিওতেও বলেছি এই প্যালেসটিতে ঢুকতে গেলে পার হেড একশো টাকা করে টিকিট, মোবাইল ফটোগ্রাফির জন্য পঞ্চাশ টাকা এবং ফরেনারদের জন্য এখানে চারশো টাকা করে টিকিট রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আমি চেষ্টা করব তোমাদের সাথে হায়দ্রাবাদের নতুন নতুন প্যালেসের কিছু ঐতিহাসিক ঘটনা এবং ভিডিও তোমাদের সাথে শেয়ার করার।